দাঁড়াও হাবলি।
কি ব্যাপার সবুজ, তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে।
কেন আমার রাস্তা আটকাচ্ছ? এখান থেকে সরে যাও, ফরগেট মাই রাস্তা।
না, আমি তোমাকে এখান থেকে যেতে দেব না।
সরে যেতে বলেছি।
বললাম তো যেতে দেব না।
Please leave. চাচ্ছ সেকা খাওয়ার পর, ব্রেকআপ হওয়ার পর আবার কেন এসেছো তুমি?
আমি তোমাকে ভালোবাসি হাবলি।
তুমি আমাকে ভালোবাসো? সরি, আমি তোমাকে ভালোবাসি না। আগে কালো ছিলাম, তাই তোমার সঙ্গে আমার যাইতো। এখন নাইট ক্রিম মেখে ফর্সা হয়েছে, পাকিস্তানি ক্রিম মাক্স। সরি, আমার টাক মতো ফর্সা লোকের সঙ্গে বিয়ে হয়েছে।
সে কি বলো হাবলি, তোমার বিয়ে হয়ে গেছে?
কি একটা অবস্থা ড্রেস আপের, গরিব হয়ে গেছো। আচ্ছা নাও এক কোটি টাকা চেক, ব্যাংকে গিয়ে তুলো। টাকা দিয়ে ভালোবাসা কিনলাম, ফরগেট মি। সরি, এ মুখটা দেখাও না আমাকে।